সত্যিই যদি আমরা প্যালেস্টাইন নিয়ে করতাম, আমি কারো জিজ্ঞেস করতেছি না, কারো হাত তোলার দরকার নেই, কি ছাড়ছেন ছেড়ে কি দিছেন প্যালেস্টাইনে, এটা নিজেকে একটু জিজ্ঞেস করে দেখেন। আমি চিন্তা করি যে আমাদের যেমন মধ্যবিত্তের ভিতরে, উচ্চবিত্তের কথা আমি বলতেছি না, মধ্যবিত্তের ভিতরেও কিন্তু হয়তো দম ফেলার জায়গা নেই ঢাকা শহরে, বা এই ডিসেম্বর মাসে দেখবেন ঢাকা শহর খালি হয়ে যায়। যা যার কম সঙ্গতি সে কক্সবাজার, সুন্দরবন, যার বেশি সঙ্গতি সে ইন্ডিয়া, আর একটু বেশি থাইল্যান্ড, আর একটু বেশি হয়তো আপনার সুইজারল্যান্ড বা স্পেন, এসবে বেড়াইতে যায়। একদম হ্যাবিটে চলে আসতেছে কিন্তু আমাদের, ইভেন মধ্যবিত্তদের কথা আমি বলতেছি বা আমাদের কমিউনিটির কথা আমি বলতেছি, এটা কিন্তু চলে আসতেছে আমাদের। অথচ আমরা প্যালেস্টাইনের ফ্ল্যাগ লাগাই কিন্তু ওই ইমেল আইডি বা হোয়াটসঅ্যাপে লাগাই দিয়েছি প্যালেস্টাইনের ফ্ল্যাগ। ওই পয়সাগুলো আমরা এদিকে ডাইভার্ট করতে পারতাম না? পারতাম। ওইদিকে দরকার। প্যালেস্টাইন গরিব খুঁজতে আর দুস্থ খুঁজতে প্যালেস্টাইন যাওয়া লাগবে নাকি? আমার জিজ্ঞাসা, আমি বলে দিব কোথায় খুঁজতে যাবেন। এই এই শহরে কয় লক্ষ মানুষ রাস্তায় ঘুমায় আমি জানি না, রাত্রে সংসার রাস্তার উপরে। আপনার চ্যারিটি বিগিনস এট হোম, এদের প্রতি আপনার দায়িত্ব প্যালেস্টাইনের চেয়ে অনেক বেশি। যদিও প্যালেস্টাইন একটা ক্রাইসিস মোমেন্ট, সেটা করেন, কোনো সমস্যা নেই, করতে পারেন, আপনার এক্সেস থেকে করেন আপনি। কিন্তু দায়মি ব্যাপার যদি বলি, মানে যেটা আপনার উপর স্থায়ী রেসপন্সিবিলিটি, আপনার ফুটপাতে যে ঘুমাইছে তার প্রতি রেসপন্সিবিলিটি আপনার একটা স্থায়ী রেসপন্সিবিলিটি, কারণ সে আপনার নেইবার, সে হয়তো আপনার আত্মীয় খুঁজতে বাইরে হবে, জোড়া দিয়ে আপনি দেখতে পেয়ে দেখবেন আপনার ওই গ্রামের ওই বাড়ির পাশের বাড়ির লোক সে রাস্তায় ঘুমাইতেছে ঢাকা শহরে এসে, তার প্রতি আপনার দায়িত্ব অনেক বেশি। রোহিঙ্গাদের প্রতি আপনার দায়িত্ব অনেক বেশি। চ্যারিটি বিগিনস এট হোম, বাইরের দিকে যাবে না, ঠিক আছে, যুদ্ধ সিচুয়েশন আপনি করতেছেন, আমি না করতেছি না আপনাকে, কিন্তু কি কাট ডাউন করছেন কিছু জীবনে? কক্সবাজার যাওয়া, আরো কিছু যাওয়া, আরো কিছু করা, বাহুল্য যেটা ফরজ ওয়াজিবের কথা আমি বলতেছি না। এমনকি ওমরা নিয়ে আমার নিজের চিন্তা হয় যে whether we doing the it the right way আর যদিও ইবাদতের ব্যাপারে বলার কিছু নাই, কিন্তু তারপর আমার চিন্তা হয়, মানে যেমন যারা সাতবার আটবারের আট অষ্টম ওমরা করতে যাচ্ছেন, আমার কিন্তু চিন্তা হয় যে আমরা কি ঠিক করতেছি, যদিও ইবাদতের ব্যাপারে বলা উচিত না, বলার কিছু নাই।